এই জালির ওপারে রাসুলের রওজা মোবারকে কি রয়েছে? মসজিদে নববীতে রাসুলের রওজা মোবারকের কাছে গেলে এই গোল ছিদ্রগুলো নজরে আসবে। যদি তার ওপারে দেখতে পান তাহলে খেয়াল করবেন গ্রিন কালার গিলাফ। এটা আসলে ওই দেয়ালকে কাভার করা যার পাঁচটা কোণা রয়েছে। হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচ কোণা এই জন্য বানিয়েছিলেন যেন কাবা ঘর থেকে আলাদা হয়। এই পাঁচ কোণা দেয়ালের ভিতরে রয়েছে আরও একটি দেয়াল, যার মাঝে একটা পাথরের গম্বুজ রয়েছে। গিলাফের কারণে আমরা দেখতে পারি না। এর আগেই রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত উমর ও হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক। এই জালিগুলো দিয়ে ভিতরে যাবার দুইটা দরজা রয়েছে, যা খুবই বিশেষ মানুষদের জন্য খোলা হয়। যেই ভিতরে যায় এই গিলাফওয়ালা সাইড পর্যন্তই যেতে পারে। যদি এই জায়গা দিয়ে জালির ভিতরে দেখেন তাহলে আপনি এই জিনিসটা নজরে আনতে পারবেন, যাকে অনেক সময় মানুষ কবর ভাবে। এটা কবর নয়, বরঞ্চ একটা সিন্দুক ও বিছানাপত্র, যাকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে।